বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গতকাল বিকেলে রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এই তথ্য নিশ্চিত করেছেন ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, চিন্ময় কৃষ্ণ দাস একটি মামলায় এজাহার নামীয় আসামি। এদিকে তাকে গ্রেপ্তারের পরে গতকাল সন্ধ্যা থেকে এর প্রতিবাদে সন্ধ্যা পৌনে সাতটায় ডিবি কার্যালয়ের সামনে জড়ো হন সনাতন জাগরণ মঞ্চের নেতারা। তাদের একটি গ্রুপ শাহবাগেও জড়ো হওয়ার চেষ্টা করলে অন্য একটি পক্ষ তাদেরকে ধাওয়া দিয়ে সরিয়ে দেয়। গতকাল বিকেল চারটার দিকে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাজধানী বিমানবন্দর এলাকা থেকে হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সনাতন জাগরণ মঞ্চ গত পঁচিশে অগাস্ট চট্টগ্রামে সমাবেশ করে। চিন্ময় কৃষ্ণ দাস এই মঞ্চেরও মুখপাত্র। ওই সমাবেশের পরেই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ এনে চট্টগ্রামে একটি মামলা হয়। চিন্ময় কৃষ্ণ দাস একজন ধর্মীয় গুরু, ধর্মগুরু, হিন্দু ধর্মের সনাতন ধর্মের গুরু। তাকে যদি শুধুমাত্র এই যে হিন্দুদের যে আট দফা আন্দোলনের দাবি চলছে, দাবিটি চলমান রয়েছে এবং বিভিন্ন স্থানে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। গত শুক্রবারেও রংপুরে একটি বৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে এবং সেই সমাবেশেও ন্যাক্কারজনক ঘটনা হয়েছে। যারা এই সমাবেশে অংশগ্রহণকারী ছিলেন তাদের উপর হামলা করা হয়েছে, তাদের রক্তপাত করা হয়েছে, তাদের যে পরিবহনে তারা আসতেন বা আসছিলেন সেই পরিবহনে বাধা দেওয়া হয়েছে নানা রকম। এমনকি এই যে চিন্ময় কৃষ্ণ দাসরা রংপুরে গিয়ে যে হোটেলে উঠেছেন, হোটেলে উঠেছিলেন, সেই হোটেল ত্যাগ করবারও নির্দেশ দেওয়া হয়েছিল স্থানীয় পুলিশ প্রশাসন থেকে। বাংলাদেশে সমাবেশ করবার স্বাধীনতা আছে, সংবিধান কর্তৃক স্বীকৃত স্বাধীনতা, সংবিধান কর্তৃক স্বীকৃত আইনের দ্বারা। কিন্তু আমি সমাবেশ করতে পারবো না, এই বাধা দেওয়ার অধিকারটিও যদি আইন শৃঙ্খলা বাহিনীও দেয় তাহলে সেটি অন্যায়। যদি সন্ত্রাসের সম্ভাবনা থাকে সেটি আলাদা কথা, কিন্তু যদি একটি শান্তিপূর্ণ সমাবেশে বাধা দেওয়া হয় সেটি কিন্তু অন্যায়। এখন চিন্ময় কৃষ্ণ দাসের নামে হঠাৎ করে রাষ্ট্রদ্রোহ মামলা হলো, চট্টগ্রামে মামলা হলো জাতীয় পতাকা অবমাননার দায়ে।
এখনকার যে মামলাগুলো হচ্ছে, মামলাগুলো কত পার্সেন্ট অথেন্টিক, খাঁটি, সে বিষয়টি কিন্তু বিবেচনার যোগ্য। এই চিন্ময় কৃষ্ণ দাসকে যদি শুধুমাত্র হয়রানি করবার জন্য গ্রেপ্তার করা হয় তাহলে এটি নিন্দার। সরকার কি এই যে সনাতন জাগরণ মঞ্চের বিভিন্ন জায়গায় সমাবেশে ভয় পাচ্ছে? হয়তো পাচ্ছে, কারণ বিপুল সংখ্যক জনগোষ্ঠীর সমাবেশ হচ্ছে বিভিন্ন স্থানে। হিন্দুদের এমনটা আগে কখনো আমি আমার জীবনে দেখিনি যে এত বড় বড় সমাবেশ, এবং এই সমাবেশগুলোকে কেন্দ্র করে সরকারের তরফে বলা হচ্ছে আওয়ামী লীগ। এই যে আওয়ামী লীগ ট্যাগ, যে যখনই যে দাবি আদায়ে বা কোনো অধিকার আদায়ের দাবিতে নামছেন তাকেই আওয়ামী লীগ বলা হচ্ছে। এই সরকারের পক্ষ থেকে বা সরকারপন্থী যারা, তাদের কথাবার্তায় মনে হয় যে এখানে কি আওয়ামী লীগ ঢুকে পড়েছে, কিংবা রিক্সা ভ্যান শ্রমিকের আন্দোলনে আওয়ামী লীগ ঢুকে পড়েছে। আনসার, আনসাররা সচিবালয়ে একবার আন্দোলন করেছিল কদিন আগে, ক মাস আগে, দু মাস আগে, তাতেও বলা হচ্ছিল যে Ansar League, rickshaw van League. এখন কি সনাতনী লীগ? সরকার লীগকে, আওয়ামী লীগকে এত ভয় কেন? যে আওয়ামী লীগ নিজেদের জান নিয়ে পালাতে পারছে না, সেই আওয়ামী লীগকে ট্যাগ দিয়ে এই সনাতন জাগরণ মঞ্চের যে আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন, সেই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। এই মামলাটি ষড়যন্ত্রমূলক কিনা এটি খতিয়ে দেখা দরকার, এবং চিন্ময় কৃষ্ণ দাসকে হয়রানির উদ্দেশ্য যদি গ্রেপ্তার করা হয়, এর পরিণাম সরকারের জন্য ভালো হবে না। চিন্ময় কৃষ্ণ দাসের নামে বিভিন্ন অভিযোগ আসছে পত্রপত্রিকায়, আজকে পত্রিকায়ও দেখলাম। অভিযোগগুলো যদি সত্যি হয়, সংশ্লিষ্ট সংগঠন ব্যবস্থা নেবে বা ব্যবস্থা নিয়েছে। যেমন বলা হচ্ছে বিভিন্ন প্রতিবেদনে, ইসকন থেকেও তাকে বিগত চার মাস আগে, গত জুলাই মাসে বহিষ্কার করা হয়েছে, তার নামে বিভিন্ন অভিযোগ আছে, তার চরিত্র সম্পর্কেও প্রশ্ন তোলা হয়েছে, তার কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে ইসকন থেকে, এমনটা বলা হচ্ছে। সেগুলো তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তি চরিত্র, কিন্তু সেটি সেই সংগঠন আছে, এবং যদি বাংলাদেশ বিরোধী কোনো অপতৎপরতা চালায় তাহলে তাকে গ্রেপ্তার করুন, তাকে শাস্তি দিন, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু শুধুমাত্র যদি হয়রানির জন্য তাকে গ্রেপ্তার করা হয়, সেটি নিন্দনীয়, গর্হিত কাজ, এবং সরকারের জন্য সেটি কিন্তু একটা শঙ্কার কারণ হতে পারে, বিপদের কারণ হতে পারে। আপনারা দায়িত্বে এসছেন মাত্র একশো কত আট দশ দিন হবেন। এই একশো আট দশ দিন আগে একটি সরকার ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার। আপনারা রাজপথে খুব সংক্ষিপ্ত আন্দোলন, আপনাদের যে যারা এই সরকার গঠনের পেছনে যে বৈষম্য বিরোধী আন্দোলন, এই বৈষম্য বিরোধীর আন্দোলনের কর্মীদের যে বিশাল বছরের পর বছর, মাসের পর মাস রাজপথে থাকার বা দীর্ঘ আন্দোলন করার অভিজ্ঞতা আছে, বা আন্দোলন সংগ্রামের মাধ্যমে যে এই যে এই সরকারটি প্রতিষ্ঠিত করে প্রতিষ্ঠিত করেছেন তা নয়। শর্টকাট মেথড, একটা শর্ট সিচুয়েশন ক্রিয়েট করে, ষড়যন্ত্রের সিচুয়েশন ক্রিয়েট করে এই সরকারটি গঠিত হয়েছে। আমি যেটি বলছিলাম যে চার মাস আগে যে সরকারটি ছিল, সেই সরকারও কিন্তু কখনো কখনো বিভিন্ন ক্ষেত্রে দমন পীড়ন করবার চেষ্টা করেছিল। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এখন উপদেষ্টা পরিষদে মন্ত্রীর মর্যাদায় কয়েকজন আছেন, আপনাদেরকেও তো অ্যারেস্ট করে ডিবি অফিসে সেই সময়ের ডিবি হারুন, ভাতের হোটেলের মালিক হারুন অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে তো চরম বিতর্কের মুখে পড়েছিল। কাজেই সেটি চার মাস আগের ঘটনা। আপনারা এই চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করে সেই বিতর্ক তৈরি করে বিদায় ঘন্টা বাজিয়ে ফেলবেন, এটি মনে হয় আপনাদের জন্যই খারাপ হবে। কারণ আওয়ামী লীগ সরকার ছিল প্রবল প্রতাপশালী সরকার, বিশাল রাজনৈতিক বাহিনী ছিল, আপনাদের কিন্তু পেছনে কিছুই নেই। কাজেই সব কিছুকে প্রতিপক্ষ করে ফেলাটা এটি ভয়ানক পরিস্থিতির দিকে নিয়ে যাবে। কারণ ইতিমধ্যেই প্রতিপক্ষ, বহু প্রতিপক্ষ তৈরি করে ফেলেছেন আপনারা। আপনাদের ভিত্তিহীন একটি সরকার, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার, এরকম একটি সরকার সারা দেশে সব পক্ষকে প্রতিপক্ষ করে ছেড়েছেন। এই প্রতিপক্ষ করে ছাড়বার খেসারত দিচ্ছে দেশের জনগণ প্রতিনিয়ত প্রতি পদক্ষেপে, এবং দীর্ঘস্থায়ী প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষকে খেসারত দিতে হবে। আজকে দেশে বিনিয়োগ হচ্ছে না, আজকে দেশে ব্যবসা বাণিজ্য নেই, আজকে দেশে চাকরি নেই, আজকে দেশে কর্মসংস্থান নেই। এটি আজকে বোঝা না গেলেও ছ মাস পরে বোঝা যাবে, এক বছর পরে এর সাফারিংসটা বোঝা যাবে বাংলাদেশকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। আমি কোনো রাজনীতি বুঝি না, আমি কোনো রাজনীতি করিও না, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে বলছি। কাজেই এই যে অরাজক একটা পরিস্থিতি, এই পরিস্থিতিকে উত্তরণ ঘটানোর দায়িত্ব আপনাদেরই, আপনাদেরই, আপনারা যারা সরকারে আছেন তাদেরই। কেন এমন অরাজকতা তৈরি হচ্ছে? আপনারা এই দোষ দিচ্ছেন, ও দোষ দিচ্ছেন। গতকালকেও ব্রিফিংয়ে দেখলাম যে এখানে বিদেশ থেকে অর্থায়ন হচ্ছে, এখানে আওয়ামী লীগ জড়িত আছে, এখানে অমুক আছে তমুক আছে। এত কথা তো শুনতে চাই না ভাই।
আবার বলছেন যে আমরা ভুল করতে পারি। আপনার ভুল করার জন্য তো আমি আপনাকে এই দায়িত্ব দেখতে চাই না। আপনি ভুল করবেন, আপনি ভুল করে অভিজ্ঞতা অর্জন করবেন, আর আমি দেশের জনগণ সাফার করব, তা তো হতে দেব না। তিপ্পান্ন বছরের বাংলাদেশ মনে রাখতে হবে, এখানে বিভিন্ন ক্ষেত্রে অভিজ্ঞ লোকের কোনো শর্টেজ নাই, প্রচুর অভিজ্ঞ লোক আছে কাজ করবার জন্য। আপনারা অনভিজ্ঞ কাজে নেমেছেন কেন? আপনাদের অভিজ্ঞতা অর্জন করতে যে আমার জীবন শেষ করে দেব, সেটি আমি চাইব না। কাজে এই যে একটা অরাজক পরিস্থিতি, এটিকে দমন করবার দায়িত্ব আপনাদেরই, আপনারাই করুন। নইলে বাংলাদেশের মানুষকে কোথায় নিয়ে দাঁড় করাচ্ছেন, এটা আপনাদের জীবন দিয়ে এই দাঁড় করানোটা কিন্তু শোধ হবে না। আপনাদেরকে যদি বিচারের আওতায় আনা হয় তাও শোধ হবে না। আমরা চাই এই অরাজক পরিস্থিতির সমস্যার সমাধান।